গঙ্গার ভাঙনে লালগোলার তারানগর বিধ্বস্ত, তলিয়ে গেল 17টি পরিবারের পাকা বাড়ি। মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লকের তারানগর এলাকায় গঙ্গার ভাঙনে তীব্র আতঙ্ক। নদীতে তলিয়ে যাচ্ছে গ্রামের পর গ্রাম, পিচ রাস্তা, এমনকি কবরস্থান ও খেলার মাঠও। সর্বস্ব হারিয়ে এখন ত্রিপলের তলায় আশ্রয় নিচ্ছেন অসহায় মানুষ। গঙ্গার ভাঙনে সম্পূর্ণ বিপর্যস্ত মুর্শিদাবাদ জেলার লালগোলার তারানগর এলাকা। গত কয়েকদিন ধরে ভাঙনে নদীতে তলিয়ে গেছে অন্তত 17টি পরিবারের পাকা কংক্রিটের বাড়ি। পিচের তৈরি রাস্তা, কবরস্থান, গ্রামের খেলার মাঠ কিছুই রক্ষা পায়নি এই ভয়াবহ ভাঙনের হাত থেকে। বাড়িঘর ভেঙে জমিজমা নদীতে হারিয়ে এখন ত্রিপলের টেন্টই একমাত্র আশ্রয় গ্রামবাসীদের। তারা জানিয়েছেন, স্থানীয় বিধায়ক থেকে শুরু করে সংসদ সদস্য কোনো জনপ্রতিনিধির দেখা মেলেনি এই সংকটের সময়। ফলে ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসীরা। তাদের হুঁশিয়ারি, আগামী দিনে ভোট বয়কটের পথে হাঁটবেন তারা। একটি গোটা গ্রাম প্রায় নদীর তলায় চলে যাওয়া সত্ত্বেও সরকারি সহায়তার অভাবে দিন যাপন করছেন অসহায় মানুষেরা। ক্রমশ গ্রাস করছে নদী, আর গ্রামবাসীদের বুক ভরা যন্ত্রণা যেন ক্রমেই বাড়ছে।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে লালগোলা এলাকায়। লালগোলা এলাকা তারানগর, আর সেই তারানগরের একাধিক চিত্র কিন্তু ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। আমার পিছনে অর্ধেক কংক্রিট দাঁড়িয়ে রয়েছে। চার দেওয়ালের যে নিজস্ব বাসভবন ছিল, আজ কেউ নেই। সেই বাসভবনের কয়েকটি কংক্রিট খাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে, আর কিছু কংক্রিট আমি দেখাবার চেষ্টা করব, গঙ্গায় তলিয়ে গেছে। ক্যামেরা পার্সনকে বলবো সেই অংশ দেখাতে, যে অংশ তলিয়ে গেছে জলের তলায়। আর মূলত জলের যে স্রোত, আর এই স্রোতের কারণেই মুহূর্তের মধ্যে গ্রামের পর গ্রাম, বাড়ির পর বাড়ি, ঘরের পর ঘর, সমস্ত কিছুই তলিয়ে যাচ্ছে।
আরে বাপ, সুবহান আল্লাহ, আরে আল্লাহ রে, সুবহান আল্লাহ, আল্লাহ তুমি রক্ষা, ওরে মা।
আতঙ্কিত এলাকাবাসী কখনো মধ্যরাতে তো আবার কখনো শেষ রাতে নিজের বাসভবন ছেড়ে, সর্বস্ব ছেড়ে খালি হাত পায়ে দৌড়ে এলাকা ছাড়তে হচ্ছে এলাকাবাসীকে। আর সেই চিত্রই ভাবাতে বাধ্য করেছে সকলকে। যদিও এলাকাবাসীর এত সমস্যা, তা সত্ত্বেও কিন্তু জনপ্রতিনিধিদের দেখা মেলা ভার।
হয়ে মানে ভাঙচুর শুরু হয়ে গেছে, জিনিসপাতি কিছুই বাইর করতে পারিনি, বাড়ি থেকে সবই তাড়ার হয়ে গেছে। নিজের জীবনটা নিয়ে শুধু বাড়ি এসেছি।
নেতা মন্ত্রীরা?
না, না, না।
ভোট দেন তো আপনারা?
হ্যাঁ, ভোট দিই।
যারা ভোট নিয়েছিল তারা আসেনি?
না।
কেউ এই যে আপনাদের সবকিছু
ওই তো পরে লিয়ে পাস করে লিছে, লিয়ে এবারকার মন্ত্রী হয়েছে, তখন আর গরিব লোকের দিকে তাকাইনি। তো এবারকার বুঝাবো, এবারকার ভোট দিব না তো, এবারকার ভোটকে পচাবো তা ভালো, কিন্তু ভোট দিব না। এভাবে ভোট লিয়েছে, লিয়ে যায় যে আমার জীবনে আজ এরকম ভাবে কষ্ট যাচ্ছে। আজ বাগানে সারা রাত জায়গা পড়ে থাকছি বাগানে, তাও কোনো দিন নাই, কোনো কিছু নাই।
মুর্শিদাবাদ জেলার লালগোলার সেই লালগোলার তারানগর এলাকার এমন চিত্র, একদিকে যেমন মুর্শিদাবাদের শামশেরগঞ্জ এবং লালগোলা যখন রীতিমতো সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছে, এইদিকে দেখাবো সেই কংক্রিটের বাসভবন যার কয়েক অংশ শুধুমাত্র দাঁড়িয়ে রয়েছে। শুধু তাই না, পাশাপাশি আরো সাধের বাড়ি, শখের বাড়ি, অনেক কষ্টে তৈরি করা বাড়ি, যেগুলি ছেড়ে শুধুমাত্র খালি হাত পায়ে দৌড়ে এলাকা ছাড়তে হচ্ছে এলাকাবাসীকে। আমার পিছন দিকে যেমন দেখাচ্ছি, পাশাপাশি আরো এক সাইড দেখাবো। এই এক বাড়ির ভিত, এক নিজ বাসভবনের ভিত, যেখানে পড়ে রয়েছে কিছু জায়গায় ইটের স্তূপ, পড়ে রয়েছে সেই আস্ত বাড়ির কয়েকটি কংক্রিটের দেওয়াল। চার দেওয়ালে তৈরি ছাউনি দিয়ে যে বাড়ি হয়, সেই বাড়ির দুটি দেওয়াল আপাতত স্থিরভাবে দাঁড়িয়ে রয়েছে, বাকি দেওয়ালগুলি এখন পড়ে গেছে। শুধু তাই না, পাশাপাশি স্থানীয় সূত্রে জানা গেছে যে এই এলাকাতে গত রাত্রে আস্ত 13টি পরিবারের নিবাস, সেগুলি তলিয়ে গেছে এই গঙ্গাবক্ষে। আমি দেখাবো সেই অংশ, জুম ইন করে দেখাবার চেষ্টা করব সেই অংশ যেখানে ভেঙে পড়ে গেছে। আমরা ক্যামেরা পার্সনকে বলবো সাইডে এসে দেখাতে। ট্রাক্টরে করে ইট নিয়ে এলাকা ছাড়ছেন গ্রামবাসী। পুরো গ্রামের পর গ্রাম, পাড়ার পর পাড়া, আর সেই এলাকা খালি করছে সাধারণ মানুষজন। এই সেই কংক্রিটের বাড়ি, অনেক সাধ করে যে বাড়ি তৈরি করা হয়েছিল, কাঠের, নিম কাঠের জানালা থেকে শুরু করে ফাইবারের দরজা দিয়ে, শৌচালয় থেকে শুরু করে সমস্ত কিছু, শখের বাড়ি, সাধের বাড়ি। আর সেই শখের বাড়ি, সাধের বাড়ি ফেলে আজ এলাকাবাসীকে ছুটে যেতে হচ্ছে। আচ্ছা চাচা, কিভাবে কি হচ্ছে?
এই যে ভাঙন ভেঙেছে।
ভেঙেছে।
হ্যাঁ।
মানুষজনের কি অবস্থা?
তাও বলতে পারবো না, আমাদের বাড়ি তো অনেক দূরে।
আচ্ছা, এখানে কি করছেন?
দেখতে এসেছি।
দেখতে এসেছেন।
হ্যাঁ।
কত দূর থেকে এসেছেন?
ওই আমার লালগোলা থানার মধ্যে, কিন্তু ওই একবারে লাস্ট মাথায়।
আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সামনে যে অবস্থা, এগুলোই ব্যাস।
বাড়ি ঘর কতগুলো তলিয়ে গেছে?
আমরা অনেক অনেক গ্রাম, এগুলো গ্রাম ছিল সব, সবই তো ড্রোন।
আতঙ্কিত।
আতঙ্কিত।
আচ্ছা, মানে এই যে জল হঠাৎ করে কবে থেকে জলের তলায় তলিয়ে যাচ্ছে মানুষজনের নিবাস?
এটা সামনে বছর থেকে ভাঙাটা বেশ শুরু হয়েছে অনেক। হ্যাঁ, রাত্রে তলিয়েছে শুনলাম, এখানে অনেকগুলো বাড়ি, 13টা বাড়ি এই যে সামনের গুলো।
আচ্ছা, যাদের বাড়ি তলিয়ে যাচ্ছে তারা কোথায় যাচ্ছে?
ঠিক নাই, যার যেখানে কোনো হয় স্কুলের বা কোথাও গিয়ে আপাতত আশ্রয় নিচ্ছে।
মূলত বাড়ি ছাড়া ভিটে ছাড়া সাধারণ মানুষ। বাড়িঘর যেমন খালি হচ্ছে, সাধারণ মানুষজনের যেমন হাহাকার কান্না, পাশাপাশি মানুষের যাতায়াতের সুবিধার্থে যে রাস্তা তৈরি হয়েছিল সে রাস্তাও এখন নদীতে নেমে গেছে। রাস্তাও দেখাবো আমরা, রাস্তা ভাঙনে ভেঙেছে এবং নদীর বক্ষে ডুবে গেছে রাস্তা, তলিয়ে গেছে রাস্তা। কতটা বড় বড় চাপ, মাটির যে চাপ, সেগুলো ধসে ধসে পড়ছে। আর এই দিকে একটি গোজামেল দিয়ে তাকে আটকে রাখার চেষ্টা, আস্ত একটা রাস্তা পুরো নদীতে তলিয়ে গেছে। শুধু রাস্তা তাই নয়, আমরা জুম ইন করে দেখাবো সেই বাড়ি নিবাস, সেই নিবাস যার জানালা দরজা খুলে নিজের সংরক্ষণ করার চেষ্টা করছেন এলাকাবাসী, গ্রামবাসীরা। মূলত বাড়ি পুরো পুরো আস্ত আস্ত বাড়ি তলিয়ে যাচ্ছে এই নদী বক্ষে। আর সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি আমরা সরাসরি। এই সেই রাক্ষসী নদী যে সমস্ত কিছু গ্রাস করছে। শুধু 17টি পরিবারের ঘর তাই না, আস্ত গ্রামের রাস্তা থেকে শুরু করে গ্রামের একাধিক কংক্রিটে ঘেরা জায়গা তলিয়ে গেছে এই এলাকায়। আতঙ্কিত গ্রামবাসী, মূলত গ্রাম ছাড়ার হিড়িক দেখা দিয়েছে গ্রামবাসীদের মধ্যে। আতঙ্কিত গ্রামবাসীরা গ্রাম ছাড়তে মরিয়া। আমি দেখাবো সেই চিত্র। আমার সামনে যে চিত্র দেখা যাচ্ছে সেখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে মানুষের ঘর বাড় কিভাবে ভেঙে পড়েছে নিচে এবং মানুষজনের ঘর বাড় মূলত ভেঙে মানুষজন গ্রাম ছেড়ে অন্য জায়গায় পাড়ি দিচ্ছেন। আতঙ্কিত গ্রামবাসী। তা পুলিশ রীতিমতো এই এলাকায় সাধারণের প্রবেশ নিষেধ করে দিয়েছে। শুধু তাই না, সাধারণের প্রবেশ যেমন নিষেধ করে দেওয়া হয়েছে, পাশাপাশি কিন্তু এলাকা থেকে এলাকা ছাড়ার নির্দেশিকা জারি করা হয়েছে। তবে সাধারণ মানুষের বা এলাকাবাসীর, গ্রামবাসীর ক্ষোভ একটাই যে যাদের ভোট দিয়ে পাশ করিয়েছি তারা খোঁজ খবর নিচ্ছেন না, যাদের আমরা জনপ্রতিনিধি বানিয়েছি তারা আসছেন না। এলাকায় খোঁজ মেলা, এলাকায় দেখা মেলা ভার জনপ্রতিনিধিদের। সাংসদ, জঙ্গিপুরের সাংসদ থেকে শুরু করে লালগোলার বিধায়ক কেউই আসেনি এলাকায়। আর যার জেরে সাধারণ মানুষের সমস্যা হচ্ছে। সাধারণ মানুষের শুধুমাত্র একটি করে পলিথিন দেওয়া হয়েছে আর তাদের খাদ্য সামগ্রী হিসাবে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়েছে। যদিও প্রতিটি পরিবার পিছু একটি করে পলিথিনের ব্যবস্থা করা এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে সম্ভব হয়নি বলেই দাবি তুলছেন এলাকাবাসী। সেই টেন্ট, যে টেন্টে এখন মাথা গোঁজার সাহারা, সেই টেন্ট। আর এই টেন্টের ভেতরের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। মূলত এইভাবে সমস্ত বাড়ির সরঞ্জাম টেন্টের ভিতরে রেখে নিজেদের মাথা গোঁজার ঠাঁইটুকু নেই যাদের কাছে, তারা দিন কাটাচ্ছেন একের পর এক কষ্টে। এই টেন্টকেই আস্থা করে, এই টেন্টকেই সাহারা করেই বেঁচে থাকার একটি কিনারা খুঁজে পেয়েছেন তারানগরের গ্রামবাসী। এই এক যে টেন্ট, সেই টেন্টে মূলত সরকারি একটি পলিথিন রয়েছে আর নিজেদের বাড়ির টিন দিয়ে তারা ঘিরে টেন্ট বানিয়েছেন। আর সেই টেন্টকে সাহারা করে বেঁচে থাকার একটা ইচ্ছা।
মোটামুটি এক আধবারে মানে 100 মিটার করে মানে ফাটাল হচ্ছে আর নেমে যাচ্ছে। প্রতি বছরই হয়। হ্যাঁ, সরকার খেয়াল করে না।
সরকার খেয়াল করে না?
এসব নদী বাঁধাইতে হবে, যেমন ওই আপনার কলকাতাতে পাইলিং করে আপনার বাড়ি করে যে 50-60 ফুট তলে, হ্যাঁ, যেমন একটা বাড়ি যদি 50 ফুট করে তো 60 ফুট পাইলিং করে, এরকম মানে পাইলিং করে যদি মানে নদী বাঁধাইতে হয় তাহলে নদী থাকবে, না হলে এইসব বাঁশ বস্তা দিয়ে কোনো কিছু থাকবে না। এখন অবস্থা মানে মানুষ তো হাহাকার, কোথায় কি মানে সব তো তিরপাল টিরপাল সরকার বাহাদুর তিরপাল দিয়েছিল, ওই তিরপালের তলে এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে ক্যামেরাটা ঘোরান, এই তিরপালের তলে সব আমরা বসবাস করছি।
তিরপল ছাড়া আর কিছু দেয়নি?
তিরপাল ছাড়া আর কোনো কিছু দেয়নি, সব শেষ। হ্যাঁ, কোনো নেতা মন্ত্রী কই আমাদের তো মানে নেতা এমএলএ সাহেব কই এলো না। জল পাবো কোথায়, জল পাবো কোথায়, জল পাবো, এইসব হ্যাঁ, মরিচিকার মতন আমরা ছুটে বেড়াচ্ছি যে কোন হয়তো সরকার কে হয়তো আসছে, মিম পার্টি আসছে, হয়তো আরও হয়তো অন্যান্য পার্টি আসছে। তো মিম পার্টি কিছু সাহায্য আর তারান টারান দিয়েছিল আমাদেরকে।
মিম?
মিম, হ্যাঁ। আর এসআইও পার্টি ওরা আপনার সাহায্য ভালো করছে, ঘর বাড়ি টানাটানি করছে। রাত্রে 12টার সময়তে অনেক মানে ই করেছে ওরা, মানে প্রায় 25-30টা ছেলে এসে এরা খুব মানে উপকার করে গেছে।
বাকি আর কোনো দল সময় লাফালাফি করে?
আর বাকি কোনো দল আসে না। মানে বাকি ভোটের সময় ওরা লাফালাফি করে, আমরা তো ভাবছি যে আমাদের তৃণমূল, আমরা তখন মানে দৌড়ে বেড়াচ্ছি তাদের পেছন পেছন। গরিব মানুষ কি করবো, তাদের পেছন পেছন আমরা দৌড়ে বেড়াতে হয়। কিন্তু আসলে অ্যাকচুয়ালি যদি মানে ই করে তো আপনার এসআই পার্টি যারা মানে খুব ভালো কাজ করেছে, মানে 25-30টা ছেলে ওদের দল এসেছিল।
তৃণমূল, বিজেপি এরা
এরা আসেনি, কেউ আসেনি। হ্যাঁ, বিজেপি কেউ আসেনি, তৃণমূলও আসেনি, কংগ্রেসও আসেনি, কেউ আসেনি।
অবস্থা মানে কিছুই নাই আমার, সব শেষ। পাঁচখানা চারখানা বাড়ি ছিল, চারখানা পড়ে গেছে।
সে ঘরে বসেছিলাম, হঠাৎ দেখে আস্তে আস্তে বসে গেল।
হ্যাঁ, তারপর?
তারপর সব মাল মিটার বার করতে লাগলাম এরকম ভাবে।
এখন থাকছেন কোথায়, আছেন কোথায়?
থাকছি এই যে পাশে ঝুপড়িতে, তিরপাল খাটিয়ে।
এই তিরপল খাটিয়ে। খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া তো কখন মুড়ি কখন ভাত এরকম হচ্ছে।
কজন পরিবারের সদস্য আপনার?
আছে 8-9 জন আছে।
8-9 জন সদস্য। সরকারিভাবে পলিথিন আর খাওয়া ছাড়া আর কিছু পেয়েছেন?
না, এখনো তো পাইনি এরকম।
কি মনে হচ্ছে, সরকার ঘর বানিয়ে দেওয়ার ব্যবস্থা করলে সুবিধা হবে?
হ্যাঁ, ব্যবস্থা করলে তো সুবিধা হবে, হয়তো শুনেছি যে না ব্যবস্থা করছে সরকার।
যদি সরকার আপনাদের প্রত্যেকটা পরিবারকে একটি করে ঘর দেয় তাহলে সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধা হবে।
জমি জমা আছে অন্য কোথাও?
না, অন্য জায়গায় জমি জমা নেই।
কি করেন আপনি পেশাগত?
এই রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি কাজ করেন। ছেলে মেয়ে কটায়?
ছেলে মেয়ে তো 8টা।
8টা। আর আপনার স্বামী স্ত্রী?
স্বামী স্ত্রী।
10 জন।
মা বাবা।
একটা পলিথিনে থাকছে?
হ্যাঁ, একটা পলিথিনে আছি আমরা, বাইরে হয়তো শুয়ে থাকি এরকম। ফরিদ শেখ।
এবছর পলিথিনও পাননি?
না, এবছর পলিথিনও পাইনি।
ক্যামেরায় আরিফ, এসটি প্রিন্স, শরীফুলের সঙ্গে রফিকুল ইসলাম, TBN।